আকাশে কত তারা। কি ক? ও আকাশে কত তারা। কোনটা কইতাছে? কানা যেটা চোখকেই দেখে না। এই কথা হইন না ল্যাংড়াটা কইতাছে কি, লাথি দেখ কেন হানি নিচে ফালাইয়া দেন। কি যেটার পাও নাই এটা কি কইতাছে? লাথি দে নিচে ফালাইয়া দেন। আর যেটার চোখ নাই এটা কি কইতাছে? আকাশে কত তারা, হ্যাঁ তারা দেখতাছে। আর যেটা টিয়া পয়সা নাই এই দুটার কথা শুনে এটা কি কইতাছে? দে লাথি দে ফালাইয়া, টিয়া যা লাগে আমি দে। তোমাদেরকে একটা গল্প শোনাই, হ্যাঁ জোরে বলা, মজার গল্প।
জি জি
যদিও গল্পটা মজার, কিন্তু গল্পের মধ্যে কি আছে, একটা শিক্ষা আছে। অনেক সময় দেখবা দোকানে, চার দোকানে টিভি চলে নি চলে না, হম এসব টিভির মধ্যে দেখবা যে অনেক সময় বাউল গান ছাইরা থ, হ্যাঁ এমনি ডুগডুগি বাজায়া বাজায়া বিভিন্ন ফতুয়া দেয়, মাসলা ক কয় কি কয় না।
জি জি
দেখবা অনেক সময় হুজুর করে হুজুর করে কাফের, বেঈমান, ইমান হারা, জাহান নামে ফতুয়া দিতাছে। কি বাজায়া? ডুগডুগি বাজায়া, ঢোল বাজায়া, হারমোনি বাজায়া। ওদের অবস্থাটা হয়েছে কি রকম জানো? তিন বন্ধু লঞ্চের ছাদে উঠছে। কই উঠছে? লঞ্চের ছাদে উঠছে। কয়জন? তিনজন। একজন হইতাছে কানা, একজন কি কানা, আর একটা হইতাছে ল্যাংড়া, আরেকটা কি ল্যাংড়া, আরেকটা হইতাছে একবারে ভিখারি, ভিক্ষা করে রাখা। এরকম তিনজন বন্ধু কই উঠছে? লঞ্চের ছাদ। কেডা কেডা? কানা, ল্যাংড়া, আর হচ্ছে ভিক্ষা করে রাখা, যার কিচ্ছু নাই, বাড়ি ঘর টিয়া বসে কিচ্ছু নাই। আর ল্যাংড়ারা আকাশের দিকে তাকায় কইতাছে, আকাশে কত তারা। কি ক? ও আকাশে কত তারা। কোনটা কইতাছে? কানা যেটা চোখকেই দেখে না। এই কথা হইন না ল্যাংড়াটা কইতাছে কি, লাথি দেখ কেন হানি নিচে ফালাইয়া দেন। কি যেটার পাও নাই এটা কি কইতাছে? লাথি দে নিচে ফালাইয়া দেন। আর যেটার চোখ নাই এটা কি কইতাছে? আকাশে কত তারা, হ্যাঁ তারা দেখতাছে। আর যেটা টিয়া পয়সা নাই এই দুটার কথা শুনে এটা কি কইতাছে? দে লাথি দে ফালাইয়া, টিয়া যা লাগে আমি দে।
হের চোখ নাই, হে দেহে কি তারা, হের নাই পাও, হে লাত্তি দা ফেলাই দিব নিচে, আর হের নাই টেহা, হে সব টেহা দিব, টেহা যা লাগে। ওই যে টিভিতে যেগুলা দেখবা ডুগডুগি বাজায়া হুজুর ঘরে ফতুয়া দিতেছে যে হুজুররা ধর্ম ব্যবসা করে, হুজুররা ইমান হারা, হুজুররা বেঈমান, কয়নি কয় না?
জি।
এদের অবস্থা হচ্ছে যে কানা ল্যাংড়া আর ভিক্ষুকের মতো, ঠিক না?
জি।
এদের নিজেদের ভিতরে ইমান নাই, হেরা ডুগডুগি বাজায়া, হারমোনি বাজায়া, ঢোল তবলা বাজায়া হুজুর ঘরে বেঈমান ফতুয়া দেলতাছে, অথচ হ্যাঁ নিজের ভিতরেই যে ইমান নাই সেই খবরে ঘর নাই, ঠিক নি?
জি।
হুম, এই কারণে সব মাসলার সব ফতুয়া শোনা যাব,
জি না।
এগুলা শুনিলে আবার সারুম যাব।
জি না।
হুম, সাবধান।